Friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমি অনিশা তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখো চারি সাইডে আজকে কুয়াশা, কুয়াশায় ভরে গেছে পুরো। তুলসী পাতা আনতে যাবো বাবানের জন্য। এটা আমার জেঠি শাশুড়িদের জমি, মানে মাঠে আর কি, অনেক কিছু লাগানো আছে এখানে। দেখো লঙ্কা গাছ বেশি আছে এখানে। দেখো সব কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গোল গোল লঙ্কা, লঙ্কা গাছে পুরো ভর্তি। দেখো লেবু হয়েছে কি দারুণ দারুণ, আমি তো এটা খেয়ালই করিনি। কি দারুণ লাগছে লেবুগুলো, তাই না? লেবুগুলো পেকেও গেছে। ওয়াও। ছেলেকে আজকে একটু তুলসী পাতার রস খাওয়াবো, মানে প্রায় দিনই তুলসী পাতার রস খাওয়াই, কিন্তু তোমার এখন কিছুদিন খাওয়াচ্ছিলাম না। ওই বাড়ি থেকে আসার পর, বাদকুল্লা থেকে আসার পর আর খাওয়ানো হয়নি, কারণ টাইম হয়ে ওঠেনি, তারপরে খাওয়াইনি, যে ঠান্ডা ঠান্ডা লাগেনি, এমনি আদার রস আর মধুটা খাওয়াচ্ছিলাম। ইমা, কিন্তু গাছে তো তুলসী পাতা নেই। তো আগেরবার এই গাছটা থেকে তুলসী পাতা নিয়েছিলাম, কিন্তু এই গাছটা পুরো শুকিয়ে গেছে, মানে বড় হয়ে গেছে গাছটা অনেক, তার জন্য এরকম হয়ে গেছে। দেখে তো রামতুলসীর পাতাই মনে হচ্ছে, কি পাতা জানি না। হ্যাঁ, এটা রামতুলসীর পাতাই। আমি একটু ছিঁড়ে গন্ধ শুকে নিলাম। প্রচণ্ড ঠান্ডা লেগেছে বাবানের, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। কি হবে জানি না, ওষুধ খাওয়াতে হতে পারে, ওষুধটা খাওয়াতেই হবে যা পরিস্থিতি দেখছি। হ্যাঁ দেখো, এই দেখো সিম ফুল হয়েছে, কি দারুণ। দেখো সূর্যটা মনে হচ্ছে চাঁদ, মনেই হচ্ছে না সূর্য উঠেছে, এটা মনে হচ্ছে কি চাঁদ উঠেছে। এগুলোতে সবগুলোতে সিম হবে। এই দেখো সিম হতে শুরু হয়ে গেছে, কি সুন্দর লাগছে না সিমগুলো। প্রাকৃতিক জিনিস আর বাড়িতে তৈরি জিনিস খাওয়ার মজাই তো আলাদা। দেখো সর্ষের ফুল। তুলসী পাতা নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে তুলসী পাতার রস করব, আগে রস করে নিয়ে ছেলেকে খাওয়াবো মধু দিয়ে, তারপর ছেলের জন্য খাবার করব আর আমাদের জন্য কিছু ব্রেকফাস্ট করব। দেখি আজকে কি ব্রেকফাস্ট করা যায়, আজকে খেতে হবে।
এত শীতে তো একদম মনে হচ্ছে জমে যাচ্ছি, ঘুম থেকে উঠেছিও লেট করে। এত কুয়াশা পড়েছে, ছেলেকে বের করছিলাম না, ওকে রেখেছিলাম তোমার লেপের ভেতরেই রেখেছিলাম, আর আমি উঠলেই ও উঠে যাবে, তার জন্য আমিও উঠিনি, একটু লেট করেই উঠেছি। ওঠার পর তারপর তো তাও কুয়াশা কমেনি, তাই দেখে তাড়াতাড়ি করে বেরোলাম, বেরিয়ে বাসি কাজগুলো সারলাম, কারণ বিছানায় শুয়ে থাকলে তো আর আমার সারাদিনের কাজ কেউ করে দেবে না, আমাকেই করতে হবে। তো সেই সব সমস্ত কাজ সেরে এই যে তুলসী পাতা নিতে এসেছিলাম।
তারপর এই যে এসে তুলসী পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর ছেলের জন্য তুলসী পাতার রসটা করে নিচ্ছি। ছেলেকে মধু দিয়ে খাওয়াবো, যেহেতু ঠান্ডা লেগেছে, ভালোই ঠান্ডা লেগেছে, আর সঙ্গে সঙ্গে <laughs> আমারও ঠান্ডা লেগে গেছে। আমার তো গলা ব্যথা করছে, গলাটা একটু খুসখুস করছে, গলা মনে হচ্ছে বসে যাবে, তো একটু অসুবিধা হচ্ছে আমার ভয়েস দিতে।
ওর পায়ের পাতায় লেগেছে। কি হয়েছে বাবা? কোথায় লেগেছে, কোথায় লেগেছে দেখি, দাঁড়াও দেখি দেখি দাঁড়াও। এটা কে খাবে? ওটা না আমি দেখি মধু দিয়ে খাইয়ে দেবো। চলো আসো আসো।
ছেলের পায়ে লেগেছিলো, সেটাই ছেলে বলছিল আমাকে যে পায়ে লেগেছে, দেখাচ্ছিল উহু করে, মানে পুরো তো বলতে পারে না লেগেছে, তবে এইভাবে বোঝায় যে আমার লেগেছে, বোঝাতে পারে এখন। তো তারপর এই যে তুলসী পাতার রসটা করে ওকে খাইয়ে নিয়ে তারপর ওর খাবারটা বসালাম। ভাবছি সকাল সকাল ভাত খাওয়াই, কিন্তু ভাত কিছুদিন না খাওয়াতে পারছি না, ভাত সকাল সকাল উঠতেই পারছি না, উঠে যে ভাত বসিয়ে ওকে খাওয়াবো, আর ভাত বসিয়ে ওকে খাওয়াতে গেলে অনেক লেট হয়ে যাচ্ছে। ও আমার সঙ্গে সঙ্গে উঠে যায়, আর আমি এদিকে কাজও সারতে পারি না, না আমি তাড়াতাড়ি করে ওর জন্য ভাত বসাতে পারি, আর ওর পেছনে আমার তাল দিতেই সময় চলে যায়। তো তারপরে এখানে এই যে চিড়ের পোলাও করছি আমি, মানে সকালবেলা ব্রেকফাস্টের জন্য একটু তাড়াতাড়ি করে চিড়ের পোলাওটাও করছি। ওকে সুজিটা করে ওকে খাইয়ে দিয়েছি সুজি করে নিয়ে, তারপরে আমাদের জন্য একটু চিড়ের পোলাও করে নিচ্ছি। তার জন্য আলু পেঁয়াজ যা যা আর কি লাগবে, বাদাম টাদাম নিয়ে এসেছি দোকান থেকে, সব কিছু নিয়ে এসে এই যে ভেজে নিচ্ছি, আলুগুলো পেঁয়াজের ভিতর দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে চিড়ের পোলাওটা আমি করব, আমি আগের দিন একটা চিড়ে এনেছিলাম, সেই চিড়েটাও পুরো ভেজানোর ধোয়ার সঙ্গে সঙ্গে গলে গেছে, আর এটাও কিছুক্ষণ পরেই একদম গলে গেছে। আমি কিন্তু ভিজিয়ে রাখিনি, জাস্ট ধুয়েছি, এক দু ধোয়া দিয়েছি, তার ভিতরে এরকম হয়ে গেছে পুরো দলা দলা। তবে যেহেতু ঝাল ঝাল করে করেছিলাম, বাবানের পাপা বললো ভালো হয়েছে খেতে, খারাপ লাগছে না খেতে, ওর কাছে খুব সুন্দর হয়েছিল। তো আমিও দেখলাম ঝাল হয়েছে বলে ভালোই হয়েছে, ঝালটা একটু বেশি করে দিয়েছিলাম যেহেতু ঠান্ডা লাগছে সবারই।
এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে, মানে ব্রেকফাস্টটা সেরে নিয়ে উপরে আসলাম। যে সিঁড়ি ঘরে এসেছি, জামা কাপড়গুলো সব তো মানে মেলতে হবে, জামা কাপড়গুলো দিতে হবে রোদ্রে, জামা কাপড়গুলো রোদ্রে দেওয়া হয়নি, সেইগুলোই আর কি নিয়ে নিচ্ছি। তো এই যে এই গামলাটার ভিতর এই যে জামা কাপড়গুলো সব নিয়ে নিচ্ছি, এই জামা কাপড়গুলো নিয়ে তোমার মেলে দেবো।
আর রোদ্দুর তো উঠছিল না, প্রায় রোদ্দুর মানে আমি তো ভেবেছিলাম উঠবে না রোদ্দুর, কিন্তু রোদ্দুরটা ভাগ্যিস উঠেছে, কপালটা ভালো যে রোদ্দুরটা উঠেছে। আর দেখি জামা কাপড় ধুই কিনা, জামা কাপড় যেহেতু ধোয়া হয়নি রোদ্দুরের জন্য আর কি গা লাগাইনি, রোদ্দুরটা ছিল না বলে, মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা ওয়েদার ছিল, তো রোদ্দুরটা উঠেছে। যদি কাজ বাজ সেরে টাইম পাই, রান্নাবান্না সেরে যদি টাইম পাই, তাহলে জামা কাপড়গুলো ধোবো, কারণ আমার একটা দিন জামা কাপড় না ধুলে আমার গায়ের ভিতর ভালো লাগে না, মনে হয় আমার প্রচুর জামা কাপড় হয়ে গেছে, সেগুলোই আর কি ধুয়ে দিতে হবে তার জন্যেই। তো দেখা যাক কী করা যায়।
তারপরে এসে এই যে ওপরে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি, জামা কাপড়গুলো মেলছি আর ভাবছি কোন দিক থেকে কোন কাজটা শুরু করব, কী রান্না করব। আর আজকে হচ্ছে রবিবার, একটু যদি মানে আমিষ বলো মাছ টাছ না হয় না আমার ভালো লাগে না। মানে এই যে কালকে আমি শনিবার ছিল যেহেতু মাছ খেয়ে মানে নিরামিষ খেয়েছি শনিবারে, তো আজকেও আবার আমাকে নিরামিষ খেতে হয়েছে। আমি মাছ নিতে গেলাম, বামনের পাপা বললো মানে মাছ কিছু মানে ভোলা মাছটা যেগুলো ছিল, তো বামনের পাপা বললো ওই মাছ রাখতে হবে না, ও আমি আরেকজনকে ফোন করছি, মানে আরেকটা দাদাকে। তো ওই দাদাকে ফোন করলো, ফোন ধরেনি ওই দাদা, আমাদের আর খাওয়া হয়নি। বাবানের পাপা বললো রাত্রে নিয়ে আসবো মাংস, তাহলে রাত্রে একটু মাংস নিয়ে আসবো, মাংস করো।
জামা কাপড়গুলো সব রোদ্রে দিয়ে দিয়েছি, আর এবারে এই যে ছেলের জলটা রোদ্রে দিয়ে দেবো, জলটা রোদ্রে দেবো। চলো এটা নিয়ে যাই। আর ওপরে এতটা রোদ্দুর লাগছে মনে হচ্ছে কি সোয়েটার খুলে ফেলি, কিন্তু সোয়েটার একবার ভাবলাম সোয়েটারটা খুলেই ফেলি, কিন্তু সোয়েটার খুলতে গিয়ে তারপর মনে পড়লো নিচে তো ঠান্ডা, নিচে তো সেই ঠান্ডার ভেতরেই কাজ করতে হবে, রান্না বান্না করতে হবে, তো আর একটু পরেই খুলবো সোয়েটারটা। স্নানের জলে ছেলে ডেটল দিতে হবে, ডেটল দেওয়া হয় না, মাঝে মধ্যে দিতে ভুলে যাই ডেটলটা, তো তার জন্যই ডেটলটা ওপরে নিয়ে এসে রেখেছি যাতে দেওয়া হয়, কারণ ওপর থেকে জল দেওয়া হয়, এখন আর নিচে জল দেওয়া হয় না।
সেই মতন আমিও বললাম তাহলে ঠিক আছে, তাহলে রাত্রে মাংস নিয়ে এসো। আমি তার জন্যে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, ভাত দিয়ে দিচ্ছি, চাল ধুয়ে এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে তার ভেতর আমি ডাল সিদ্ধও দিয়ে দিয়েছিলাম প্যাকেটে করে। আর দোকানে এসেছিলাম এখানে সবজি নিতে, তো ঘরের জন্য কিছু সবজি নেবো, যেহেতু নিরামিষ করতে হবে। নিরামিষ ছাড়া আমি তো সোয়াবিন টোয়াবিন খেতে অতটা ভালোবাসি না, বাবানের পাপা ভালোবাসে কিন্তু আমার ভালো লাগে না বলে ও বলে করতে হবে না। তার জন্য এখানে এই পালং শাক, মটরশুঁটি, কয়েকটা গাজর, মানে আর কি নিরামিষ সবজির ভিতর যা যা দেওয়ার মতন আছে সেই সবই আর কি সবজিগুলো সব নিয়ে নিচ্ছি। নিজের দোকানের জিনিস ইচ্ছা মতন নিয়ে নিচ্ছি, ইচ্ছা মতন আর নিতে পারি কই, বেছে বেছে সেই যেগুলো খারাপ হয়ে যাবে সেইগুলোই নিতে হয়, কারণ সেইগুলো ভালোগুলো নিলে তো দোকানের লোকজন নেবে না, সেই হিসাবে করেই আর কি নেওয়া হয়। তারপর এখানে ডাল সিদ্ধ দেবো, হ্যাঁ ডাল সিদ্ধ দেওয়া হয়নি, সরি, ডাল সিদ্ধ দেবো বলে দোকানে এসেছিলাম, ডালটা নিয়ে নিলাম। তো বাবানের পাপা মেপে দিল ডাল, আমি মেপে নিলাম, ও বলে নিয়ে যাও আন্দাজ মতন, তো আমি মেপেই নিয়ে এসেছিলাম। নিয়ে এসে এই যে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ প্যাকেটে ফুলে গেছে হাঁড়িতে। তারপরে এখানে ফোড়ন দিয়ে নিরামিষ সবজিটাও বসিয়ে দিলাম।
আর আমাকে অনেকেই বলে যে প্যাকেটে ডাল সিদ্ধ দিতে নেই, কিন্তু কী করবো বলো, আমার কাছে ডাল সিদ্ধ দেওয়ার কৌটো নেই। আর আমি কৌটো খুলতে পারি না। আমার শাশুড়ি মায়ের একটা কৌটো আছে, ওটা উনি ইউজ করে, তবুও উনি যখন ইউজ না করে আমি দিলেও না আমি খুলতে পারি না। আর বাবানের পাপা একদিন খুব টাইট হয়ে গেছিলো, বাবানের পাপাও খুলতে পারছিলো না, ও রেগে গেছিলো। তো তারপর থেকে আমি আর দিও না, আমি প্যাকেটেই দিই, যাই হোক প্যাকেটেই দিই, তাড়াতাড়ি হয়ে যাবে কাজ। তো তারপরে এখানে নিরামিষ সবজিটা নামিয়ে নিয়ে যে বেগুন ভাজা বসিয়ে দিচ্ছি। আর আমার বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, আমি তো খুব ভালোবাসি বেগুন ভাজা খেতে। মানে আমাকে যদি বেগুন ভাজা আলু ভাজা দিয়ে ভাত দেওয়া হয় না, আমার থালায় যতগুলো ভাত থাকবে সব খেয়ে উঠে যাবে। তো তাই বেগুন ভাজা করছি, যে নিরামিষ হচ্ছে তো বেগুন ভাজা করি, বেগুন ভাজা দিয়ে কটা ভাত খেতে পারবো। আর নিরামিষ হলে যে খেতে পারি না সেটা না, খেতে পারি, অবশ্যই খেতে পারি আমি ভাত। তারপরে এখানে এই যে ডাল করলাম, আমি একটু টক ডাল করলাম, তার জন্যে লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে এই যে তেঁতুল ওর ভিতর দিয়ে দিয়েছিলাম, বা পাকা তেঁতুল যেগুলো থাকে ওই তেঁতুলগুলোই দিয়ে টক ডাল করলাম আর কি। আর টক ডালটাও খেতে আমি খুব ভালোবাসি, তার জন্য আমার খেতে অতটা অসুবিধা হয়ও না। তো তারপর এইখানে মানে সব কিছু খেতেই অভ্যস্ত, সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে শিখে গেছি আর কি এখন। আগে অনেক কিছুই খেতাম না বিয়ের আগে, এটা খেতাম না, কলা খেতাম না, মানে বেগুন খেতাম কিন্তু বেগুন ভাজাটা খেতাম শুধু, বেগুন দিয়ে সবজি খেতাম না, অনেক কিছু খেতাম না, অনেক রকম মাছ খেতাম না। কিন্তু সংসারে আসার পর সব কিছু শিখে গেছি, সব কিছু মানিয়ে নিয়েছি। আর কতদিন বা না খাবো না খাবো না করবো। এখন তো আর এখানে তো মা বাবা না যে বলবে আচ্ছা ঠিক আছে এটা খেতে হবে না এটা খা, এখানে খেলে খাও না খেলে না খাও, এরকম একটা পরিস্থিতি। এরকম অবশ্য বাবানের পাপা বলে না, কিন্তু মানে সংসার হয়ে গেছে নিজের, এখন নিজেকেই বুঝতে হয় যে এটা না খেলে পরে আবার আরেকটা সবজি বানাতে হবে, আমি যদি না খাই তাহলে তো আবার গ্যাস পড়বে, তেল খরচা বেশি, তো সেই সব হিসাব করেই এখন আর খাই না। এখন না হিসাবই হয়ে গেছি অনেক আগের থেকে, মানে সংসারিক হয়ে গেছি, আগে এরকম ছিলাম না। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হয়। তারপর এই যে ডালটাও হয়ে গেছে, ডালের চারি সাইডটা কাছিয়ে নিয়ে এই যে ডালটা ঢেলে নিচ্ছি। আর টক ডাল সেন্টটা বেরিয়েছে, এত সুন্দর সেন্ট বেরিয়েছিলো, তো আমার মনে হচ্ছিলো এখনই ভাত খাই, কিন্তু না, খিদে সেরকম একটা পাইনি, যেহেতু চিড়ের পোলাও খেয়েছি, একবারে সব কাজ বাজ সেরে স্নান সেরে তারপরেই খাবো। তারপর এখানে ডালটা নামিয়ে রেখে এই যে ছেলেকে স্নান করাবো। ছেলেকে স্নান করানো হয়নি, লেট হয়ে গেছে স্নান করাতে, রান্না বান্না কাজ বাজ করতে গিয়ে। তো গরম জলটা দিয়ে এই যে বসিয়ে দিলাম ছেলেকে তেল লাগিয়ে, ও খেলা করছিল রোদ্রে, আমি নিয়ে এসে তারপরে স্নান করিয়ে এখানে বসিয়ে দিলাম। এখন না এই রান্নাবান্নার চক্করে যেন ছেলেকে বেশি টাইম দিতে পারি না, খুব খারাপ লাগে মাঝে মধ্যে, নিজেকেই ভাবি কীরকম কষ্ট লাগে। আগে যখন সবসময় ছেলেকে নিয়ে থাকতাম, ছেলেকে নিয়ে খেলা করতাম, আর এখানে না ছেলেকে খাওয়াচ্ছি, দেখো আমার ছেলে খাওয়াতে গেলে এতটা কষ্ট, মানে বাবানকে খাওয়ানো মানে মিনিমাম 2 ঘন্টা ধরে রাখো, মিনিমাম 2 ঘন্টা। তার ভেতর যদি ভাগ্যক্রমে কোনো কোনো দিন তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে ওর ঘুম পেয়ে গেছে বলে আরও নকশা করছে। যাই হোক, ওকে তাড়াতাড়ি খাইয়ে ওকে ঘুমটা পাড়িয়ে দিয়েছিলাম।
আমি স্নান করে চলে এসেছি, আমার স্নান হয়ে গেছে। আর এই যে এইখানে আমার বাবান ঘুমোচ্ছে, এই দেখো কেমন ভাবে ঘুমোচ্ছে। এই যে আমার সোনা বাবাটা ঘুমোচ্ছে। লাইটটা অন করে নি। এই যে আমার সোনা বাবাটা ঘুমিয়ে পড়েছে। সোনা বাবাটা কেমন করে ঘুমোচ্ছে দেখেছো? এই দেখো গণেশ ধরে রেখেছে, ওর গণেশ ভাইকে ধরে তারপরে ঘুমোচ্ছে। গণেশ ভাইকে ধরে রেখেছে, গণেশ ভাইকে ধরে রেখে ঘুমোচ্ছে। তো আমি এখন একটু দোকানে যাব, বাবানের পাপা স্নান করতে আসবে, আর যে বাবান ঘুমোচ্ছে। চলো যাওয়া যাক দোকানে।
আমি এখানে দোকানে বসেছিলাম আর বাবানের পাপা গেছে স্নান করতে। তো স্নান করতে গেছে, ঘরটার মানে ঝাড়ু লাগিয়ে দোকান টোকান ঝাড়ু লাগিয়ে পরিষ্কার করে রেখে তারপর দোকানে গেছে। তো আমি এখানে দোকানে বসে আছি। আর আমাদের দোকানের এই সোজাসুজিটাই দেখো শনিদেবের মন্দির আর হচ্ছে তোমার ভোলানাথের মন্দির। তো কত ভালো না জায়গাটা, খুব সুন্দর। আমাকে যখন মানে আমার মা বাবা যখন দেখতে এসেছিলো এখানে, আমার বাড়ির থেকে সবাই যখন দেখতে এসেছিলো, তো দেখতে এসে বলে আমাদের ওই জায়গাটা খুব ভালো লেগেছে। আমার মামা মামি এসে যে মন্দিরটা কাছাকাছি পুজো করা যায়, তো এই জায়গাটা খুব ভালো লেগেছিলো সবাই বলছিল, আমারও খুব ভালো লাগে জায়গাটা। তারপরে এখানে আমি যে বিকালবেলায় রিলস করছিলাম, তার জন্য আমি শাড়ি পরেছিলাম, শাড়ি পরে কতগুলো রিলস করে নিয়ে তারপর এখানে এই যে ছেলেকে নিয়ে এসে জামা কাপড় তুলছি। আর এখানে আমার ওই ভাসুরের মেয়েরা ছিল, নেহা, মৌবনি, ওরা সবাই ছিল। ওরা নকশা করছে এখানে দেখো, নকশা করছে আর বলছে আমাদের যেন দেখা যায় না, দেখা যায় না। তারপর লাস্টে ওরা নিজেরাই ক্যামেরার সামনে চলে আসে। যা হোক, তারপরে এখানে বাবানকে নিয়ে খেলা করছি, মানে ওরা খেলা করছিল আর আমি জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে এই গামলাটার ভিতর তুলে নিচ্ছি। আর এর মধ্যে না আমার বাবান একটা কাজ করে, দেখো দিদিদের সঙ্গে খেলা করতে করতে গিয়ে কখন যে ফুলটা ছিঁড়ে নিয়ে আসে, একটা ফুল ছিঁড়ে নিয়ে চলে আসে। আমি খেয়াল করিনি, আগের দিন তোমাদের দেখাচ্ছিলাম কতগুলো ফুল ফুটেছে, মানে দুটো ফুল ফুটেছিলো আর আজকে 3টে 4টে ফুল ফুটে গেছে। তার মধ্যে ও একটা মানে কড়ি ফুটবে, পাপড়িগুলো বেরিয়ে গেছে, ফুটবে পুরোটা, তার ভিতর ও ছিঁড়ে নিয়ে চলে আসে। তো আমিও খেয়াল করিনি, ও দিদি বলছে ইমা কাকিমা দেখো কী করলো ভাই, সেটা বললো পরে তারপরে গিয়ে দেখি ওরকম ফুল ছিঁড়ে নিয়েছে। তো খুব দুষ্টুমি করছিলো। আর এখানে ওর হাতে একটা ফেস ওয়াশ রয়েছে, মানে আমি ওপরে কিছুদিন স্নান করেছিলাম রোদ্রে, তো এই ফেস ওয়াশটা নিয়ে ও খেলা করছে। ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, সেটাই নিয়ে খেলা করছিলো।
এই দেখো আমার বাবা নেই, আমার ফুলগুলো সব ছিঁড়ে ফেলছে, সব ফুলগুলো ছিঁড়ে ফেলছে এই দুষ্টু ছেলেটা। পচা তুমি দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, আগের দিন তোমাদের দেখালাম, আর দেখো ছিঁড়ে ফেলেছে পুরো।
তারপর রাত্রে এখানে বাবান আর বাবানের ঠাম্মি কীর্তনে গেছিলো, তো বাবানের পাপা বললো চলো আমরাও যাই, ওকে নিয়ে আসি একবার। আমি আসবো না আসবো না করছিলাম, কিন্তু তবুও বললো চলো যাওয়া হবে কি না, চলো যাই ঘুরেই আসি, ছেলেকে নিয়েও আসি, ওখানে রয়েছে, ও কী করবে কি না করবে, কান্নাকাটি করবে কি না, সে তার জন্য আসলাম। এসে দেখলাম ও তো কান্নাকাটি করছে না, আমাকে নিয়ে আসলো। তারপরে এসে ও একটা বাবলস কিনেছিলো, সেটাই ওকে এখানে ফুলাচ্ছিলাম আর ও খেলা করছিল। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you. আবারও দেখা হবে নতুন একটা ভ্লগের সঙ্গে।